আরও অনুদান বাড়লো। পুজোর জন্য ছিল 85,000, খেলা হবের জন্য হলো আরও 15,000। অনেকেই বলছেন যে শিক্ষা, বহু স্কুলে প্রয়োজনীয় জিনিসপত্রের অভাব দেখা যাচ্ছে, এই সময় এই ক্লাবে এই খয়রাতি, এই অনুদান, এই রকম একটা সমালোচনা বা উঠে আসছে, এটা আপনি কিভাবে বলবেন?
না, ক্লাবেও তো পশ্চিমবঙ্গের ইয়াং ছেলেমেয়েরাই তো যুক্ত থাকে, সেখানেও তো খেলাধুলোর সঙ্গে সেই ক্লাবগুলো যুক্ত থাকে। এবং সারা পশ্চিমবঙ্গের গ্রাম গ্রামাঞ্চলে অসংখ্য ছোট ছোট ক্লাব আছে যারা সেখানকার ক্রীড়া ব্যাপারটা, খেলাধুলোর ব্যাপারটা তারাই ওখানে দেখে। গ্রামের ছোট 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 ক্লাব মফস্বলের, তো তাদের কাছে এই 15,000 টাকা অমূল্য। সেখানে একটু বল কেনা, একটুখানি সরঞ্জাম কেনা তাদের দরকার। তো খেলার বাতাবরণ না থাকলে লোকে সারাদিনে, আমি আপনাদের শুধু বলছি যে ওই ছেলে মেয়েগুলো যারা বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, তারা কি সারাদিন ওই মোবাইলের মধ্যেই ডুবে থাকবে? মাঠে ঘাটে খেলাধুলো করবে না? এটা কি চাওয়া হচ্ছে না? যারা এই সমালোচনা করছেন, খয়রাতির কথা বলছেন, সেটা কি প্রয়োজন নেই?
পুজোর সময় অনুদান বাড়িয়ে 85,000, আবার খেলা হবে
খেলা পুজো, না না, পুজোটাও অসম্ভবভাবে বাঙালির জীবনে জড়িয়ে আছে এবং তার প্রয়োজনীয়তা আছে। সারা বছর বাঙালি যে প্রতিবন্ধকতার সঙ্গে, প্রতিকূলতার সঙ্গে, কেন্দ্রের বঞ্চনার সঙ্গে লড়াই করে জীবনযাপন করছে সারা 10 কোটি লোক। আজকে গুজরাটিদের করতে হচ্ছে না, ডবল ইঞ্জিন সরকার হলে তাদেরকে এটা ফেস করতে হয় না, বাংলাকে ফেস করতে হচ্ছে। তো তার মাঝখান দিয়ে তাদের যে প্রধান উৎসব দুর্গাপুজো, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে সেই উৎসবের একটা জায়গা দিচ্ছেন, নিঃশ্বাস ফেলার জায়গা দিচ্ছেন। আর বাংলার ফুসফুস সেই যে ইয়াং ছেলে মেয়ে গ্রাম গ্রামাঞ্চলে, তাদের খেলাধুলোর জন্য উৎসাহ দিচ্ছেন, যে সেখানটাতে যে তার মানে যে খেলাধুলো করবে না, শুধু মোবাইল নয়, বাড়িতে বসে থাকা নয়, নিজেদের মধ্যে আড্ডা ইয়ার্কি মারা, এরকম একটা পরিবেশ কেন? খেলাধুলো করবে সেটার জন্যে একটা ইনসেন্টিভের জন্য 15,000 টাকা করে ক্লাবদের দিচ্ছে। এটার মনে রাখা দরকার যারা এর সমালোচনা করছেন যে এর ইমপ্লিকেশন কিন্তু সুদূর প্রসারী। আজকে একটা গ্রামে একটা দুটো ফুটবল কিনে খেলা শুরু করলে কে জানে তার মধ্যে থেকে বাইচুং ভুটিয়া উঠে আসবে।
কিন্তু স্কুলগুলোতে অনেক সময় শোনা যায় যে স্কুল ফান্ডে টাকা নেই, স্কুলের প্রয়োজনীয় নামে যে কাজ।
স্কুলের দেখুন যে কর্মকাণ্ড, তাদের যেভাবে পয়সা দেওয়া, তাদের জন্যে একই সঙ্গে প্রশ্ন উঠবে সর্বশিক্ষা অভিযান, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় স্কুলগুলোর জন্যে, এখানকার শিক্ষা ব্যবস্থার জন্যে কেন কেন্দ্রের টাকা আসছে না, সেই প্রশ্নও তুলেছেন। ওই যে 3-4 মিনিট বলতে দেওয়া হয়েছিল নীতি আয়োগে, মাইক বন্ধ করে দেওয়ার আগে মাননীয় মুখ্যমন্ত্রী সে কথা বলেছেন। সেখানে শিক্ষা তো আছে জয়েন্ট সেক্টরে, এবং সেখানে সর্বশিক্ষা অভিযানের বহু টাকা আমাদের আটকে রেখে দেওয়া হয়েছে। সুতরাং নানা প্রশ্ন আসবে। আমরা বলছি না যে স্কুলের জন্য টাকা দরকার নেই, কিন্তু গ্রাম গ্রামাঞ্চলে ক্লাবের মাধ্যমে যে খেলাধুলোর ব্যবস্থা আছে তাকে একটুখানি সেই সিস্টেমটাতে তেল দেওয়ার দরকার, মানে অয়েলিং এর দরকার। তাতে কিন্তু অনেক প্রভূত উন্নতি হতে পারে।
দাদা, আমরা দেখেছি গতকালের খবরটা যে।